বিচার তো আসলে এটা কোনো শর্ট কোর্স না, 1-2 বছরের মধ্যে আমরা চাইলে সম্পন্ন করে ফেলতে পারবো। আমরা পরিষ্কারভাবেই বলছি যে বাংলাদেশের চেয়েও মিয়ানমারের সাথে যাদের সবচেয়ে বেশি ভালো সম্পর্ক চীন, চীনকে যদি জাতিসংঘ আপনার কনভিন্স করতে পারে করিডোর দেওয়ার জন্য, সেটা সবচেয়ে ভালো হয়। চীনের ইউনান প্রদেশ কাছে আছে, ওই দিক থেকে মিয়ানমারের ভারতের মিজোরাম মনিরামপুর আছে, তাদেরকে কনভিন্স করতে পারে, তারা একটা বড় রাষ্ট্র, তারা সমস্যা হলো সামাল দিতে পারবে। কিন্তু বাংলাদেশের মতো একটা এত ছোট ঘন বসতিপূর্ণ রাষ্ট্র এবং আমাদের যে অলরেডি রোহিঙ্গা নিয়ে আমরা যে সংকট আমরা ফেস করতেছি, প্রথমে ছিল 10 লাখ, সেখান থেকে হইতে হইতে এখন হয়েছে বোধহয় 16 থেকে 17 লাখ। এমনকি আমরা খুব আশাবাদী হয়েছিলাম যখন সরকারের প্রেস সেক্রেটারি সরকারের মিটিংয়ের পরে একটা বক্তব্য দিয়েছিল যে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যেই কয়েক লাখ রোহিঙ্গা ফেরত যেতে পারবে। তার বিপরীতে দেখলাম আরো বরঞ্চ এই 9 মাস এই সরকারের দায়িত্ব নেওয়ার পরেও বোধহয় লাখখানেক, পত্রপত্রিকা বলছে 1 থেকে 1.5 লাখ নতুন করে ঢুকেছে। এইটাই আপনারা সামাল দিতে পারেন নাই। আবার এই মানবিক করিডোর দিয়ে সহায়তা পৌঁছাবেন, সেখানে বিশ্বব্যাপী যে করিডোরের যে এক্সপিরিয়েন্স, সেটা সিরিয়া থেকে বসনিয়া বিভিন্ন জায়গায়, সেখানে আমাদের যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। এবং আমরা এটা পরিষ্কারভাবেই মনে করি, যেটা রুবায়েত স্যার বলেছেন যে রাজনৈতিক দলগুলোর এই আলাপ আলোচনা বা নাগরিক সমাজের এই প্রতিক্রিয়ার ফলেও অনেক সিদ্ধান্ত থেকে সেটা রাজনৈতিক সরকার সরে আসে। প্রথমত এই সরকারের আসলে এই রকমের একটা সেন্সিটিভ গুরুত্বপূর্ণ বিষয়ে আমার মনে হয় যে যাওয়ার দরকার ছিল না। তারা এটা কেন করতে গেল সেটাও আমরা একটা সন্দেহ, কারণ এগুলো তো পলিটিক্যাল সরকার আসবে, তারা সিদ্ধান্ত নেয় পার্লামেন্টে আলাপ আলোচনা সাপেক্ষে। দেন বাংলাদেশের যে সংস্কারের একটা পার্ট, যেই গণতন্ত্র গত 16 বছর রুদ্ধ করে রাখা হয়েছিল, মানুষের ভোটাধিকার বঞ্চিত করা হয়েছিল, সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাত্রা, গণতান্ত্রিক সরকার আসবে যাবে, বিচার তো আসলে এটা কোনো শর্ট কোর্স না, 1-2 বছরের মধ্যে আমরা চাইলে সম্পন্ন করে ফেলতে পারবো। যারা রাজনীতিবিদ থেকে শুরু করে সাংবাদিক সবাই জানেন, কোনো কোনো বিচার শেষ করতে এক দশক লেগে যায়। এমনকি আওয়ামী লীগের আমলে সবচেয়ে দ্রুত গতিতে যে যুদ্ধাপরাধীদের বিচারের ট্রায়ালগুলো করা হয়েছিল, সেটাও তো সম্পন্ন করতে আপনার 4 থেকে 5 বছর লেগে গিয়েছিল। তারা এত আপনার 9-6 করে করেছে। সেখানে এই বিচারের দোহাই দিয়ে কিংবা সংস্কারের দোহাই দিয়ে এই মুহূর্তে নির্বাচনের দাবিকে উপেক্ষা করার সুযোগ নেই। যে আমি কনফিউশন যে স্যার বক্তব্যটা কি মিসকোট হয়েছে মিডিয়ার মাধ্যমে, যে শুধু একটা দল ডিসেম্বরে, আমরা তো অনেক দিন ধরে বলে আসছি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হলে ভালো, তো এর চেয়ে আমরা কি স্পষ্ট কথা বলবো। এবং এখন স্বাধীনতা সার্বভৌমত্বের একটা সংকট তৈরি হবে যদি নির্বাচন ডিলে হয় এবং বাংলাদেশের গণতন্ত্র বাধাগ্রস্ত হয়।